সভার উদ্দেশ্য হলো দলকে গতিশীল করা, দলের তৃণমূল নেতৃবৃন্দের কথা শোনা, তাদের কথা শুনেই আমরা আগামী দিনে আমার পথ চলার রাস্তা তৈরি করব। আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে সহ আমার দলীয় নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছেন। ওয়ার্ড পর্যায়ে তৃণমূলের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ বিএনপির সকল তৃণমূলের নেতৃবৃন্দ আছেন। কাজে তৃণমূলেই শক্তি, তৃণমূলে আমাদের শক্তি। কাজে আগামী দিনে এই তৃণমূলকে নিয়েই অতীতে আমরা দেখেছি তৃণমূল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে ছিল, তৃণমূল জনাব তারেক রহমানের কাছে ছিল। কাজে তাদের নেতৃত্বেই আমরা পথ চলছি। আমাদের তারেক রহমান সাহেব ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি যে দিক নির্দেশনা দিবেন, আমরা এই তৃণমূলে আজকে এসেছি আমাদের 31 দফা কর্মসূচিকে আগামী দিনে যাতে করে মানুষের ঘরে ঘরে পৌঁছাতে পারি, এই রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফা আমাদের আদর্শ বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন, তিনি 19 দফা কর্মসূচি আমাদের কাছে রেখে গেছেন। পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 2030 দিয়েছিলেন। সেটা এই দুইটার আলোকে আমাদের দেশনায়ক তারেক রহমান উনি 31 দফা কর্মসূচি দিয়েছেন, যেটা আমাদের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার কথা, সেই নির্দেশনা আমরা পেয়েছি, সেই মোতাবেক আমরা কাজ করছি। বিগত দিনগুলোতে যে নিপীড়ন নির্যাতন আমাদের উপর চলেছে, মামলা মোকদ্দমা মানুষ জর্জরিত, আপনি বক্তব্য শুনতে পাচ্ছেন। এমন কোনো নেতা কর্মী নাই যারা বাড়িতে থাকতে পেরেছে। তারা ভুট্টা ক্ষেত, ধান ক্ষেত বিভিন্ন জায়গায় ছিল, বাড়িতে থাকতে পারেনি তারা। তারা পরিবার পরিজনের সঙ্গে মাসের পর মাস দেখা করতে পারেনি। এই অবস্থায় তারপরও আপনি দেখতে পাচ্ছেন এখন আজকে তৃণমূলের কোনো নেতা কিন্তু আমাদের সরে যায়নি, একটা কর্মীও আমাদের যায়নি। যারা বিএনপিকে ভালোবাসে, যারা 19 দফা কর্মসূচিকে ভালোবাসে, যারা ম্যাডাম দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, যারা তারেক রহমানকে ভালোবাসে, তারা।